অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছেন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। শুক্রবার দুপুর 2:30টার দিকে বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে মিছিল নিয়ে যান আওয়ামী লীগ নেতাকর্মী ও অনুসারীরা। মিছিলে থাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের কেন্দ্রীয় এক নেতা জানান, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। জননেত্রী শেখ হাসিনাসহ সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছে। এর প্রতিবাদে আমরা মিছিল করেছি। তিনি বলেন, আমরা দুপুর 2টার পর থেকে বাংলা মোটর মোড়ে লোকজন নিয়ে জড়ো হতে থাকি। 2:30টার দিকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের রাস্তা ধরে মিছিল নিয়ে যাই। আমাদের মিছিল দেখে আশেপাশের লোকজনও মিছিলে যোগ দিয়েছেন। মিছিলে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে এবং হটাও ইউনূস, বাঁচাও দেশ সহ বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন তারা। ডিএমপি রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মাসুদ আলম বলেন, বাংলা মোটর থেকে আওয়ামী লীগের লোকজন মিছিল নিয়ে আসছিল। পুলিশ ধাওয়া করলে তারা পালিয়ে যায়।